শ্রীমঙ্গলে ভোক্তার অভিযান। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে ও নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণ রাখতে মৌলভীবাজার জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান করা হয়। অভিযানে দুটি দোকানকে ১২,০০০ টাকা জরিমানা করা হয়েছে। সোমবার ১৭ ফেব্রুয়ারি দুপুরে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে ও নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণ রাখতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মৌলভীবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিন এর নেতৃত্বে পুলিশ ফোর্স এর সহযোগিতায় উপজেলা মৌলভীবাজার রোড স্থল পাইকারি আড়ত সহ অন্যান্য প্রতিষ্ঠানে মনিটরিং ও সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। অভিযানে দৃশ্যমান স্থানে মূল্য তালিকা প্রদর্শন না করা, প্রতিশ্রুত পণ্য নির্ধারিত মূল্যে বিক্রয় রসিদ প্রদান না করা সহ বিভিন্ন অনিয়মের দায়ে দুটি প্রতিষ্ঠান আদি ভান্ডার ৫,০০০ ও মেসার্স বিশু পদরায় ৫,০০০ টাকা জরিমানা আরোপ ও তা আদায় করা হয়। আজকের অভিযানে মোট দুটি প্রতিষ্ঠানকে সর্বমোট ১২,০০০ টাকা জরিমানা ও আদায় করা হয়। অভিযানকালে সহকারী পরিচালক আল আমিন ন্যায্য দামে ভোজ্য তেল সহ অন্যান্য পণ্য সামগ্রী বিক্রয় করা সহ কোনো পণ্য অবৈধ মজুত করে কৃত্রিম সংকট সৃষ্টি না করতে ব্যবসায়ীদের নির্দেশনা দেন।
কোম্পানি কর্তৃক, হ্যাঁ, আপনারা বড় ডিলার, তাহলে আপনারা এই বিষয়গুলো আমাদেরকে জানান, ইউএনওকে জানান, আপনি জেলা প্রশাসক মহোদয়কে জানান, তাই না? আপনারা যদি সমাধান করার উদ্যোগ না নেন তাহলে যারা ক্রেতা তারা তো ভুক্তভোগী হবে, তারা কার কাছে?
হ্যাঁ, ভালো।
842 করে, অর্থাৎ আপনার বডি রেট হচ্ছে 852 টাকা, আপনি বিক্রি করছেন 842 টাকা।
হ্যাঁ, তেল আইসে গেছে, মানে ফ্রেশ না, বুঝছেন, অন্য অন্য কোম্পানি।
আচ্ছা, আরেকটা দেখেন,
আচ্ছা, ভালো
মূল সমস্যা হচ্ছে কোম্পানি মাল দেয় না, আপনার কোম্পানির মাল পাই না, 100-200 দেয়, বুঝছেন নি?
না, ফ্রেশও না, তেলও না, অন্য অন্য কোম্পানির আছে।
এটা কয় কার্টুন?
এই হলো কথা।
দুই কার্টুন।
মুশকিল। আমি আইসে ভালো তেল দেখার লাগি আমি একটু পরে কল দিলাম, কোনটা কোনটা আছে।
দুই কার্টুন বিক্রি করছেন, আপনার বডি রেট হচ্ছে 850 টাকা, 852 টাকা, বিক্রি করছেন 842 টাকা। এর সাথে কি দিচ্ছেন? আর কিছু দিচ্ছেন? কিছুই দেন না।
বিশ্বের কোথায় কি ঘটছে তৎক্ষণাৎ জানতে চোখ রাখুন জিবি নিউজের পাতায়, gbnews24.com।